আপনি কি বিচ্ছেদের যাদুতে আক্রান্ত? বিচ্ছেদ হতে পারে ভাই বোন, আত্মীয় স্বজন কিংবা আপনজন যে কারোরই সঙ্গে। কখনো পারিপার্শ্বিক কারণে এই বিচ্ছেদ হয়ে থাকে, আবার কখনো অস্বাভাবিকভাবেই এই বিচ্ছেদটা হয়ে থাকে। এই বিচ্ছেদের কারণে বন্ধু রূপ নেয় শত্রুতায় এবং আত্মীয় স্বজন তারাও রূপ নেয় শত্রুতায়। এজন্যই মানুষ বিচ্ছেদের জাদু করে থাকে। কিভাবে বুঝবেন বিচ্ছেদের জাদুতে আপনি আক্রান্ত? ছোটখাটো বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড পরিমাণে ঝগড়া লেগে থাকা, ঝগড়ার পর্যায়গুলো ডিভোর্স পর্যন্ত চলে যাওয়া, একজনের কাছে অপরজনের ভালোমন্দ সবকিছুই অপছন্দ লাগা, হাসি খুশি সম্পর্কগুলো হঠাৎ তিক্ততায় রূপ নেয়া, একে অন্যের প্রতি প্রচন্ড রকম খুব জেদ কাজ করা, অহেতুক সন্দেহ প্রবণতা বেড়ে যাওয়া, স্বামী স্ত্রীর ক্ষেত্রে একজনের প্রতি অপরজনের আকর্ষণ কমে যাওয়া, দূরে থাকলে মনে পড়ে ঠিকই কিন্তু কাছে এলে বিরক্তি বোধ হওয়া, ঘরে ঢুকতেই অস্থিরতা অনুভব করা এবং মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, কোনো কারণ ছাড়াই মা বাবা, স্ত্রী কিংবা আপনজন তাদের প্রতি হঠাৎ বিদ্বেষ চলে আসা, তাদের সহ্য না হওয়া এবং তাদের সাধারণ কথায় প্রচণ্ড রেগে যাওয়া ইত্যাদি। এসব লক্ষণের পাশাপাশি জিন জাদুর কিছু অন্যান্য লক্ষণও দেখা যেতে পারে। সমাজে এই বিচ্ছেদের জাদুর চর্চা খুবই ভয়াবহ আকারে চলছে। শুধু এখন নয়, বহু প্রাচীনকাল থেকেই এর প্রচলন ছিল ব্যাপকভাবে। আর এই ব্যাপারে সুস্পষ্ট ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে সূরা বাকারার একশো দুই নং আয়াতে। উপরে উল্লেখিত কারণগুলো যদি আপনার সাথে মিলে যায় তাহলে বুঝতে হবে আপনি বিচ্ছেদের জাদুতে আক্রান্ত। সুতরাং আপনার উচিত কোরআন সুন্নাহর আলোকে সঠিক নিয়মে রুকায়া করা। রুকায়া সংক্রান্ত সকল পরামর্শ কিংবা সরাসরি রুকায়ার জন্য যোগাযোগ করুন।